জ্বালাইয়া প্রেমের আগুন কোথায় লুকাইছে, জ্বালাইয়া প্রেমের আগুন কোথায় লুকাইছে। প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সইছে, হায়রে প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সইছে। বাসা হাজিয়া প্রেমের বেলা শিকাইলেন প্রেমের খেলা, বাসাইয়া প্রেমের বেলা শিকাইলেন প্রেমের খেলা। আর সেই প্রেমেতে হানজালা শহীদ হয়েছে, সেই প্রেমেতে হানজালা শহীদ হয়েছে। প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সইছে, হায়রে প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সইছে। জ্বালাইয়া প্রেমের আগুন কোথায় লুকাইছে, জ্বালাইয়া প্রেমের আগুন কোথায় লুকাইছে। প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সইছে, হায়রে প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সইছে। প্রেমিকেরা দলে দলে মদিনাতে যাই গো চলে, প্রেমিকেরা দলে দলে মদিনাতে যাই গো চলে। দয়াল নবীর রওজা দেখে শান্তি পেয়েছে, দয়াল নবীর রওজা দেখে শান্তি পেয়েছে। প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সইছে, হায়রে প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সইছে। জ্বালাইয়া প্রেমের আগুন কোথায় লুকাইছে, জ্বালাইয়া প্রেমের আগুন কোথায় লুকাইছে। প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সইছে, হায়রে প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সইছে। প্রেমের নিশান হাতে লইয়া তাইফেতে যায় চলিয়া, প্রেমের নিশান হাতে লইয়া তাইফেতে যায় চলিয়া। আর না চিনিয়া তাইফ বাসী পাথর মেরেছে, না চিনিয়া তাইফ বাসী পাথর মেরেছে। প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সইছে, হায়রে প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সইছে। জ্বালাইয়া প্রেমের আগুন কোথায় লুকাইছে, জ্বালাইয়া প্রেমের আগুন কোথায় লুকাইছে? প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সইছে। হায়রে প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সইছে। নবী বলে মাইরো না রে, সইতে আমি পারি না রে। নবী বলে মাইরো না রে, সইতে আমি পারি না রে। পাথরের আঘাতে নবী বেহুশ হয়েছে, পাথরের আঘাতে নবী বেহুশ হয়েছে। প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সইছে। হায়রে প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সইছে। জ্বালাইয়া প্রেমের আগুন কোথায় লুকাইছে? জ্বালাইয়া প্রেমের আগুন কোথায় লুকাইছে? প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সইছে। হায়রে প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সইছে।